আমি কেরে তোর দাদার দাদাই হারবো। তোর শরীরে কি আত্মি শক্তি হয়েছে? 10টা আত্মি মিলায় অত হারতো না। কি 10টা হাতি? আমার শরীর 20টা বাগের শক্তি, তুমি জানো? এই ওই আছে, ওই আছে, আরেকটু আরেকটু আরেকটু, দুই হাত হিসে লই আরাম, আরেকটু আরেকটু, দুই হাত হিসে লই আরাম আমি, আরেকটু, ওই তো আছে, এই তো আছে, আরেকটু। এই তোর মতন বাপ তো আমি দুনিয়া দেখছি না। এই অত বড় গাছটা টাইনে তুই দুই হাত হিসে লই আরবে। এই তোর শরীরে কি আত্মশক্তি হয়েছে? 10টা আত্মি মিলায় অত হারতো না। এই গাছটা টাইনে দুই হাত হিসে আনতো, আর তুই কুম্বালা থেকে টানতাছস খালি কস, ওই আছে ওই আছে, যা বেটা বাড়ির যা। এই বেটা, এই বেটা, তুমি আমার লগে বেতাল করবার আইছো? হ্যাঁ, কি আর 10টা হাতি? আমার শরীর 20টা বাগের শক্তি, তুমি জানো? এই গাছটা আমি টান মাইরা দুই হাত হিসে লই আরাম, তুমি দেখবার চাও? হ্যাঁ, আমি দেখবার চাই তুই কেমনে এই অত বড় গাছটারে দুই হাত টান মাইরিয়া হিসে লই আডস, এটা আমার দেখবার আছে। যদি না রস পরে তোরে চাপাই চুপাই লাগাইয়াম, তুই আমার চাপাই চুপাই ধরাইবে আমি যদি গাছটারে দুই হাত হিসে না নিবার হারি। হ্যাঁ, আর আমি যদি দুই হাত হিসে নিবার হারি, তুই আমারে কিতা দিবে এই দেখো। তুই যদি এই গাছটারে টানিয়া দুই হাত হিসে আনবার পারস, তোরে একটা কাশি জহইরা খাওয়াইয়াম, লগে 10,000 টাকা পুরস্কার দিবাম। এই দেখ দেখ, শক্তি বড় বড় হইরা দেখ দেখ, আমি দুই হাত হিসে আনতাছি গাছটারে টানিয়া। আয় রে, আয় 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 আয়, দেখ দেখ দেখ, দুই হাত হিসে আনছি গাছটা টানিয়া। দেখ কি এর তুই গাছটা টানিয়া দুই হাত হিসে আনছস? তুই তোর দুইটা হাত হিসে নিছস গাছটা টান দিয়া, তোর গাছটা তো আনছস না। আমি কেরে তোর দাদার দাদাই হারবো এই গাছটারে টান মারিয়া দুই হাত হিসে নিত। কথা কিতা আসিন, গাছটা টান দিয়া আমি দুই হাত হিসে নিয়াম, তা গাছটা টান দিয়া আমি দুই হাত হিসে নিছি। দে 10,000 টাকা দে, আর কাল্লা দোয়া রক্ত একটা কাশি যদি না যাব হইরিয়া আমার না খাওয়াইবে, তোর নামে আমি গাঁয়ের মেম্বর ডাকিয়া দরবার বো আয়াম, কথাটা মনে রাখিস।